দেখো অনেকগুলো আলু কেটে নিয়েছি আমি, তো এগুলো দিয়ে এখন তরকারি করব জলখাবারে। সেদ্ধ করে নিই। আলু সেদ্ধ করা হয়ে গেছে, আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। আর এখানে দেখো টমেটো কেটে রেখে দিয়েছি, আর এটা কয়েক টুকরো আদা আর কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো টমেটোগুলো। নুন দিচ্ছি এক চামচ, টমেটোগুলো গলে যাবে তাড়াতাড়ি করে। একটু চাপা দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো গলে যাবে। দেখো টমেটোটা মোটামুটি গলে গেছে। এখন এই আদা রসুন থেতো করাটা দিয়ে দেবো এর মধ্যে। একটু হলুদ গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু জিরের গুঁড়ো দেবো। ব্যাস, আর কিছু লাগবে না। একটু চিনি দেবো অল্প করে। তবে এটাকে ভালো করে একটুখানি কষে নেবো। তো দেখো এবারে এই আলুগুলোকে আমি একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো সব আলুগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে চিনি আর একটু নুন দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তো এই সেদ্ধ করা জলটা আছে এটা আমি ইউজ করব। তো দেখো একদম ঝোল ঝোল করে আলু তরকারি রেডি আমার। দেখো আর উপর থেকে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি।